পূর্ব ত্রিপুরা সংরক্ষিত সংসদীয় আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জয়ী করার আহ্বানে শাবরুম মহকুমার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় রেলি ও পথসভা ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং রবিবার সকালে উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের মনু বনকুল থেকে রোড শো ও পথসভার মাধ্যমে লোকসভা নির্বাচনে প্রচার শুরু করেছে প্রার্থীর সাথে সিপিএম নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী সিটু নেতা বিপ্লব ও সিপিআইএম নেতা চিত্তরঞ্জন সহ অন্যান্য নেতাকর্মীদের নিয়ে বনকুল থেকে বাইক মাধ্যমে লুধুয়া বৈষ্ণবপুর ও সাবরুম বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে সাবরুমে এসে এক পথসভায় মিলিত হয় গুরুত্বপূর্ণ আমাদের ভারতবর্ষের সংবিধান এবং রাখবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এর সঙ্গে আমি বল দ্রব্যমূল্য বৃদ্ধি এবং দুর্নীতি রুখবার জন্য এই যে বড় বড়ো কেলিংকারি হচ্ছে এটা রুখবার জন্য আমরা লড়াই করছি আমার আশা যে এইবার সরকার পরিবর্তন হবে বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না বিরো রিপোর্ট খবর ত্রিপুরা